এই খুকুমণি, তুমি আমার উপরে বসে কি করছো? নামো নামো, তাড়াতাড়ি নামো বলছি।
আমি তোমাকে নিয়ে আমি খেলা করব।
আমার উপর উঠে বসে খেলা? হুম?
তোমাকে নিয়ে আমাকে খেলতে ভালো লাগে। তোমার কান আমি ভেঙে ফেলবো।
এ কি দস্যি মেয়ে রে বাবা, আমাকে বলে কিনা কান ভেঙে দেবে। ও মা গো, তোমাকে আমি কামড়ে দেব। হুম, আমার ঘাড়ের উপরে বসে আবার বেশি বেশি কথা।
বেশ করেছি, তোমার ঘাড়ের উপর আমি বসেছি।
এই নামো আমার ঘাড়ের থেকে,
নামবো না, নামবো না, নামবো না,
নামো নামো বলছি। আচ্ছা একটা মেয়ে।
না আমি নামবো না তোমার ঘাড়ের থেকে। পচা মেশিন আমার বেশি বেশি কথা বলে।
কি, আমি পচা?
কিন্তু পচা একটা, পচা একটা, পচা একটা।
একবার বললে হয়, তাও তিন তিনবার পচা বললো আমাকে। হুম।
দেখবে আমার মাকে ডাকবো না, আমাকে দুপ দুপ করে মারবে।
এই না খুকুমণি, ডেকো না, ডেকো না খুকুমণি, প্লিজ ডেকো না।
ও মা দেখো মেশিন কি সব আমাকে বলছে।
তবুও ডাকলে খুকুমণি।
এবার তুমি জব্দ হবে।
মালকিন এলে যে কি হবে আমার। হুম, আমি বরং কাঁদি কাঁদি, তোমরা বরং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, লাইক করো প্লিজ।